আসসালামু আলাইকুম, হাই গাইস, আমি আছি এখন ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কে। তো এখানে মনে হয় একটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, বৃষ্টি হয়েছে। তো এখন বিকাল পাঁচটা বাজে, এই যে মাঝখানে বিআরটির একটা রাস্তা কইরা রাস্তাটারে পুরা লাগা দিছে জ্যাম। তো দুই সাইডে দুইটা ফ্লাইওভার, এটা ময়মনসিংহ যাওয়ার আর ওটা ঢাকা ঢুকার। তো এখানে দুই সাইডে ঝামেলাটা হয়েছে, এ পাশে পাশে বিআরটির রাস্তাটা করে ঝামেলা করছে, ওদিকে ওদিকে তো দেখা যায় না, গাড়ি আইয়ে নি নাই। তো সেই জন্য আপনার মনে করেন এই দুর্ঘটনা ঘটে বেশি এখানে। এই যে সামনে মনে অ্যাক্সিডেন্ট হয়েছে মোটরসাইকেল, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, না ঢুকলে যাওয়া যাইতো না। হ্যাঁ হ্যাঁ এদিকে আয়। দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টিতে জ্যামে কিছু দেখা যাইতেছে না। এটা হচ্ছে ঢাকায় ঢুকতেছে এইসব গাড়ি এখন। হ্যাঁ বৃষ্টি রে বৃষ্টি, মানুষ বৃষ্টি লেগে কানছে এখন, তবে বৃষ্টি যাইবার লাগে কানবো, আকাশ অন্ধকার, পানি আর পানি। এতদিন রয়েছে ধুলা, এখন থাকবো পানি। হায় রে বৃষ্টি।